খলিফা হারুনুর রশিদ সাআফা সাআলার রশিদ মালিকান রাহিমাহুল্লাহ ফি রাজুলিন শাতামান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খলিফা হারুনুর রশিদ এর কথা আমরা অনেকেই জানি, আব্বাসী বংশের অত্যন্ত ন্যায়পরায়ণ একজন শাসক ছিলেন। খলিফা হারুনুর রশিদ ইমাম মালিককে জিজ্ঞাসা করলেন, ফি রাজুলিন শাতামান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ইমাম সাহেব, যে ব্যক্তি আল্লাহর রসুলের ব্যাপারে বাজে মন্তব্য করে, কটূক্তি করে, গালাগালি করে, তার ব্যাপারে শরীয়তের হুকুম কি? ওয়াযাকারা বা'দু ফুকাহা ইল ইরাক, ইরাকের কিছু কিছু লোকজন বলছে যে এমন লোককে ধরে পাছার উপরে কিছু পিটান টিটান দিলেই চলবে, জুলিদা মানে কিছু বেত্রাঘাত করলে চলবে। ইমাম মালিক ফাগাদিবা মালিক, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি চার ইমামের অন্যতম একজন ইমাম। তিরমিজির হাদিসের মধ্যে যার ব্যাপারে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু, একটা সময় আসবে লোকজন জ্ঞান আহরণ করতে, ইলম শিখতে, ওহির ইলমের জন্য বিভিন্ন এলাকায় ছুটে বেড়াবে, কিন্তু তারা ভালো মানের ওই ধরনের আলেম পাবে না যার কাছে এসে তৃষ্ণা নিবারণ করে যাওয়া যায়। হ্যাঁ, তারা আমার এই শহরের, এই মদিনার একজন আলেমকে খুঁজে পাবে যার মতো আলেম সেই সময় পৃথিবীর মধ্যে দ্বিতীয় আরেকজন ব্যক্তি থাকবে না। তিরমিজি শরীফের মধ্যে আসছে। ওলামায়ে কেরাম এ বিষয়ে প্রায় সবাই একমত যে আলেমের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার মদিনার আলেমের থেকে বড় আলেম কোথাও খুঁজে পাবে না, ফাহুয়া মালিক ইবনু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আর কেউ নন, তিনি হযরত ইমাম মালিক ইবনে আনাস তথা ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। কাজী ইয়াজি উল্লেখ করেছেন আশ-শিফার মধ্যে, ইমাম মালিক মদিনার ভূমিতে কখনো গাড়িতে চড়তেন না, সওয়ারি আর কি, সেই সময়কার গাড়ি তো সওয়ারি, সওয়ারিতে চড়তেন না। তিনি বলতেন, এই ভূমিতে আমার নবীর কদম পড়েছে, আমার নবীর পা মোবারক পড়েছে, সেই জমিন আমি সওয়ারিতে চড়ব না, চড়তেন না। মদিনার বাহিরে, মদিনা এরিয়া বাইরে বের হয়ে যাওয়ার পরে তারপরে সওয়ারিতে চড়তেন। প্রিয় হাজিরিন, ইমাম মালিক রহমতুল্লাহ আলী খলিফা হারুনুর রশিদের কথা যখন শুনলেন যে কিছু কিছু আলেম তারা বলছে যে এমন ব্যক্তিকে কিছু পিটান পাটান দিলে চলবে, ফাগাদিবা মালিক, ইমাম মালিক এই কথা শুনে অনেক রেগে গেলেন এবং বললেন, মা বাকাউ হাযিহিল উম্মতি বাদা শাতামি নাবিয়িহা। বলে আমিরুল মুমিনিন, ওই উম্মতের বেঁচে থাকার অধিকার কোথায়? তাদের নবীকে গালি দেওয়া হবে, তাদের নবীকে গালি দেওয়া হবে আর উম্মত বেঁচে থাকবে, ওই উম্মতের তো বেঁচে থাকার অধিকার নাই। মা বাকাউ হাযিহিল উম্মত বাদা ওয়াফাতি নাবিয়িহা বাদা শাতামি নাবিয়িহা। শাতাম মানে হলো গালিগালাজ করা। বলে আমিরুল মুমিনিন, মান সাব্বাল আম্বিয়া বা মান শাতামাল আম্বিয়া কুতিলা। যে ব্যক্তি নবীদেরকে গালি দেয়, শুধু আমাদের নবী না, যে কোনো নবীকে গালি দেয়, কুতিলা, তার শাস্তি মৃত্যুদণ্ড। ওয়ামান শাতামা আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলিদান, মেরে পিটে রক্তাক্ত তো ওই ব্যক্তিকে করা উচিত যে নবীর সাহাবীদেরকে গালি দেয়। নবীর সাহাবীদেরকে গালি দেয়, ওকে তো মেরে পিটে রক্তাক্ত করা উচিত। নবীকে গালি দিলে তো বেঁচে থাকার অধিকার নাই।